আসসালামু আলাইকুম। নারীদের নিয়ে কিছু কথা। নারীরা বেশি কাঁদে, পান থেকে চুন খসলেই কাঁদে। নারীরা সামান্য আঘাত পেলে কান্না করে। নারীদের মন খুবই কোমল হৃদয়ের হয়ে থাকে। নারীরা পরিবারের জন্য রান্না করে, ঘর গুছায়, তাদের খাবার দেয়, তাদের খুব সেবা যত্ন করে, তাদের খুব টেক কেয়ার করে। নারীরা সবসময় পরিবারের জন্য স্যাক্রিফাইস করে যায়। নারীরা সহজে সবাইকে আপন করে নিতে পারে। নারীরা ভালোবেসে ভালো গভীরভাবে ভালোবাসতে পারে। নারীরা আঘাত পেলে আঘাতও ভুলে যেতে পারে, কিন্তু যদি কোনো আঘাত তাদের হৃদয়ে লেগে যায়, সেই আঘাত তারা কখনোই ভুলতে পারে না। সেই আঘাত থেকে জন্ম নেয় ঘৃণা। এই ঘৃণা খুবই মারাত্মক একটা ভয়ঙ্কর জিনিস। ঘৃণা যদি কোনো নারীর হৃদয়ে স্থান পেয়ে যায়, তখন সেই নারী সারা দুনিয়া লণ্ডভণ্ড হয়ে গেল, সেই ঘৃণা তারা ভুলতে পারে না। নারীরা খুবই কোমল হৃদয়ের হয়ে থাকে। এই সমাজের নারীদের সম্মান খুবই কম। সমাজের মানুষ, পরিবারের মানুষ নারীদের খুবই তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। নারীরা চাইলেই সব কিছু করতে পারে না, চাইলেই তাদের মনের কথাগুলো বলতে পারে না, চাইলেই তারা সব তাদের সব সিদ্ধান্ত পরিবারের উপরে চাপিয়ে দিতে পারে না। তাদের পরিবার যেটা বলে নারীরা সেটাই মানার জন্য চেষ্টা করে। এই সমাজ নারীদেরকে অনেক কষ্ট দেয়, অনেক কিছুই করে। সমাজে যদি কোনো নারীর হাজবেন্ড মারা যায়, সেক্ষেত্রে সমাজ তাকে পরামর্শ দেয় দ্বিতীয় যেতে সে আর কোনো ভবিষ্যতে সে দ্বিতীয় যেতে সে কোনো আর বিয়ে শাদী না করে। কিন্তু কোনো পুরুষের যদি তার স্ত্রী মারা যায়, তখন তার পরিবার, তার সমাজ সবাই তাকে বলে, তুমি আরেকটা বিয়ে করো, তোমার নিজস্ব একটা লাইফ আছে, সেটা তুমি লাইফ সেটেল করে নাও। কিন্তু নারীদের ক্ষেত্রে সেটা হয় না। কেন হয় না? নারীরা এই সমাজের কাছে কেন এত অবহেলিত? কেন তাদের তাদের সম্মানটুকু দেয়া হয় না, তাদের অধিকারটুকু দেয়া হয় না? নারীকে এটা পাওয়ার যোগ্য না? তাই বলছি, সমাজের কাছে আমার একটাই কথা, আপনারা নারীদেরকে একটু ভালোবাসুন, একটু যত্ন করুন, তাদেরকে একটু বোঝার চেষ্টা করুন। নারী নারীদের যদি ভালোবেসে রাখতে পারেন, নারীরা সারা জীবন আপনার জন্য তার জীবনে যতটুকু আশা, ভালোবাসা, তার সব কিছু আপনার জন্য, আপনাদের জন্য দিয়ে যাবে। তাই বলছি, নারীরা খুবই কোমলমতি হয়ে থাকে। নারীদের ভালোবাসতে শিখুন, তাদের আদর যত্ন করতে শিখুন, তাদেরকে ভালোবাসা দিয়ে রাখতে শিখুন, তাহলেই দেখবেন নারীরা আপনার মন মতো হয়ে উঠবে। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব।